তা শেফালি, আজকে জয়েন করছো, কাজকর্ম সব বুঝে নিয়েছো তো? অফিসে কিন্তু অনেক নিয়ম কানুন আছে, আর অনেক ডিসিপ্লিনের সাথে কাজ করা লাগবে।
জি স্যার জি, শামসু স্যার আমার সব বুঝাই দিছে। শামসু স্যারের কাছ থেকেই তো আমি অ্যাপয়েন্টমেন্ট লেটার নিছি।
তা নতুন জয়েন করছো, শামসু স্যারের কাছ থেকে পেপার কেন নিতে গেলা? এই অফিসের বড় বস হইলাম আমি, শামসু হইল আমার আন্ডারে কাজ করে। ও তো লোক অত সুবিধার না, খালি বসের দুঃসম্পর্কের আত্মীয় লাগে, না হয় কবে ওরে চাকরি থেকে বাইর করে দিতাম। ওর জন্য তো অফিসে কোনো মেয়ে স্টাফ কাজ করতে চায় না। তোমার কোনো সমস্যা হইলে প্রথমে আমারে জানাবা, আমি সব সমাধান করে দিব। এখানে বসের পরের পজিশনে আমি আছি।
এই বেটার মতলব কি, এত বেশি কথা কয়? ঠিক আছে স্যার, ঠিক আছে, আপনি আপনার কেবিনে যান, আমার দরকার হইলে আমি আপনাকে জিজ্ঞেস করবো। শামসু স্যার আমার কিছু কাজ দিছে, ওগুলি করা লাগবে।
এখনই সব শামসু স্যার, শামসু স্যার।